নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধির দিন আশা করুন। আপনার অগ্রগতি সম্পর্কে প্রতিফলন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি পরিকল্পনা করুন। নিয়মিত মাঝারি ব্যায়াম আপনার সহনশীলতা ও সামগ্রিক সুস্থতা বাড়াতে পারে। আপনার ক্যারিয়ারে আপনার পেশাদার লক্ষ্যগুলি নিয়ে চিন্তা করুন এবং সেগুলি অর্জনের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দক্ষতা উন্নয়ন এবং আপনার পেশাদার লক্ষ্যগুলি অগ্রসর করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার সময়। সঠিক সময়ে একটি উচ্চ পারফর্মিং সম্পদ বিক্রি করে আপনি একটি উল্লেখযোগ্য লাভ করবেন। প্রেমে এটি আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করার জন্য একটি ভালো সময়, যা সম্পর্কের মধ্যে আরও আনন্দ এবং ঘনিষ্ঠতা আনবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি অর্থবহ কথোপকথন এবং ভাগ করা অভিজ্ঞতায় সময় ব্যয় করলে গভীর হবে। আপনার বিয়ে পারস্পরিক বোঝাপড়া এবং সম্মানের মাধ্যমে সফল হবে।
এই দিনগুলিতে পরিবার আপনাকে শক্তি এবং আবেগগত ভারসাম্য প্রদান করবে। বন্ধুত্বগুলি এই সময়ে আনন্দ এবং মানসিক পরিতৃপ্তি প্রদান করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত ব্যায়াম এবং মননশীলতার অনুশীলন উপকারী হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার বিশ্বাস এবং অনুশীলনের সাথে সংযোগ স্থাপনের জন্য ভালো দিন। উচ্চ ঝুঁকির প্রকল্পে চাপের মধ্যেও শান্ত থাকার আপনার ক্ষমতা আত্মবিশ্বাস জাগায়। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে বিশ্বাস রাখুন যে আপনার প্রচেষ্টা শীঘ্রই পুরস্কৃত হবে। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। এই দিনগুলির শক্তি আবেগিক চিকিৎসাকে সমর্থন করে। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি নতুন শিক্ষার সুযোগগুলি অনুসন্ধান করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন, বিশেষত ব্যক্তিগত বৃদ্ধির ক্ষেত্রে। এই দিনগুলি কর্মজীবনে স্বীকৃতির জন্য চমৎকার দিন। আপনার প্রতিভা প্রকাশিত হবে। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে এটি আপনার অর্জনগুলির হিসাব নেওয়ার এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি ভাবার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার আর্থিক সিদ্ধান্তগুলি আপনার মূল্যবোধ এবং জীবন লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে পরিবারগত বিষয়গুলি কিছু মানসিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে মনে রাখবেন যে আপনার প্রিয়জনরা আপনাকে সমর্থন দেওয়ার জন্য সেখানে আছেন। হঠাৎ করে প্রিয়জনদের সঙ্গে আলোচনায় মিলিত আগ্রহ প্রকাশ পেতে পারে, যা বন্ধনকে দৃঢ় করে। আপনি অনুগততা এবং বোঝাপড়ার সাথে সম্পর্কের চ্যালেঞ্জগুলি পরিচালনা করবেন। পরিবারের স্বচ্ছ যোগাযোগ বিশ্বাস ও ঐক্যতান বাড়ায়। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সহায়তার উপর নির্ভর করে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন এবং আপনার সুস্থতার যত্ন নিচ্ছেন।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি এমন পথ এবং অনুশীলনগুলি অনুসন্ধান করার জন্য একটি প্রয়োজন অনুভব করতে পারেন যা আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। বিশ্বাস রাখুন যে এটি কেবল একটি অস্থায়ী পর্যায় এবং শীঘ্রই সবকিছু উন্নতি করবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। শিক্ষা নতুন সুযোগ আনতে পারে বা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। অফিসে খুব বেশি সংযত হয়ে কথা বলতে হবে। সহকর্মীরা ছোট করার চেষ্টা করতে পারেন। লেনদেনের সময় একটু সতর্ক থেকে চলতে হবে। লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে না। বাড়িতে প্রচুর অতিথি সমাগম হবে। ছোটোখাটো কোনো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। গাড়ি চালকেরা খুব বেশি সাবধানতা অবলম্বন করুন। শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। পরিবারের অশান্তি মিটে যাবে। বাইরের সম্পর্কে বেশি মনোযোগ দেওয়ার ফলে বাড়িতে অশান্তি হতে পারে। চাকরিজীবীদের খুব ভালো সময় দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।